সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই যে আমার হাতে যে গমটা দেখছেন, এই গমটা আমরা দেশি মুরগিকে কেন খাওয়াবো এবং গম খাওয়ানোর উপকারিতা কী, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন যে আমি কিন্তু দেশি মুরগির গমটা কিন্তু এই দুপুর টাইমে, অর্থাৎ এই যে বিকেলে যে খাবারটা দিই, এটা কিন্তু সম্পূর্ণ গম দিই। আর এই গম খাওয়ানোর উপকারিতা সম্পর্কে আমি বিস্তারিত শেয়ার করব, তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে শুরুতেই দেখছেন যে গমটা কিন্তু আমি মনে করি এই যে আমি যে গমটা নিয়ে আসি, এই গমটা কিন্তু দেশি মুরগির জন্য অতি গুরুত্বপূর্ণ একটা খাবার। বিশেষ করে এই যে এই শীতের সময় আমাদের মুরগির যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, কিন্তু শীতের সময় রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। তে এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক রাখার জন্য, অর্থাৎ মুরগির বিভিন্ন রোগের সংক্রমণ থেকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের গমটা খুবই প্রয়োজন। তার কারণ এই গমের মধ্যে কিন্তু ভিটামিন ভিটামিন আমিষ, শর্করা সব জাতীয় ভিটামিনটা কিন্তু এবং আমিষে যে সকল ঘাটতি আছে সেটা কিন্তু পূরণ করে। আর বিশেষ করে আমাদের গ্রামে কিন্তু একটা সমস্যা আছে যে সেটা হচ্ছে আমাদের মুরগিগুলো কিন্তু ঠিকমতো ডিম পারে না বা ডিম পারতে চায় না। এটা কিন্তু আমাদের মুরগির একটা বড় সমস্যা। তো এই সমস্যাটা ইনশাল্লাহ আপনি যদি নিয়মিত আপনার দেশি মুরগিকে যদি গমটা খাওয়াইতে পারেন, গমটা যদি আপনার মুরগিকে নিয়ম মেনে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা ডিম দেবে। এবং আপনার যেগুলো ডেগি মুরগি থাকবে, অর্থাৎ ডেগি যে সকল মুরগির বাচ্চা ডিম পাড়ার উপযোগী হয়ে গেছে বা উপযোগী হচ্ছে এইরকম যে সকল মুরগি আছে, এই সকল মুরগিকে যদি আপনারা এই গমটা খাওয়ান, তো দেখবেন যে ইনশাল্লাহ আপনার সেই মুরগিটা দ্রুত, অর্থাৎ রকেটের গতিতে আপনার ডিমটা দেবে। এবং আপনার যে সকল মুরগি ডিম দেয় না, যে সকল মুরগি ডিম দেয় না এবং ডিমের আকার আকৃতি ছোট হয়ে গেছে, এইসব মুরগিকে যদি আপনারা এই গমটা যদি খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে সেই মুরগিটা কিন্তু ডিম আকারও ডিমের আকারও বড় হবে এবং ডিমে যে আকার থাকে বা ডিম যে যে পরিমাণ ডিম পারতো, যে আকারে ডিমটা পারতো, তার চাইতে বড় আকারে ডিমটা কিন্তু পারবে এই গম খাওয়ালে। আর গম খাওয়ালে দেখবেন যে আপনার মুরগিটা সতেজ থাকবে, একদম সতেজ। সেটা এই যে আমি আমার এই মুরগিটা ধরে দেখাই, দেখুন আলহামদুলিল্লাহ আমার মুরগির যে মুখের যে চেহারা, অর্থাৎ মুখের যে আকৃতিটা, তো দেখুন আলহামদুলিল্লাহ দেখেন লাল টকটক করছে। আর আপনার মুরগি যদি অসুস্থ থাকতো, আপনার মুরগি যদি আপনার মুরগিটা যদি অসুস্থ থাকতো তাহলে কিন্তু এই যে আমার মুরগির যে মুখের কালারটা, তে দেখুন এই কালারটা কিন্তু ঠিক আছে। তো এইরকম যখন বুঝবেন যে আপনার মুরগিটা সুস্থ আছে, মুরগি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিটা সুস্থ আছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনারা চেষ্টা করে যদি গমটা খাওয়াবেন, গমটা খাওয়ালে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত বড় হবে, ওজন বৃদ্ধি হবে এবং ভিটামিনের যে সকল ঘাটতিটা থাকবে সেটা কিন্তু কমে যাবে। তো এইভাবে যদি আপনারা যারা গ্রামে বাস করেন, যারা অল্প মুরগি বা নিয়ে খামারটা করেছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার মুরগিকে গম খাওয়ানোর জন্য। গম খাওয়ালে আপনার মুরগিটা ইনশাল্লাহ সুস্থ থাকবে এবং মুরগির যে আকার আকৃতি সেটাও দেখবেন যে সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এটা আমাদের ছোট্ট পরিসরে আমরা সারবিহীন, ছোট্ট পরিসরে সারবিহীন আমরা যে বাগানটা করেছি, তো এই বাগানে দেখুন একটা ফুল আছে এবং আলহামদুলিল্লাহ আমার এই বাগানে দেখুন টমেটো, এই যে টমেটোটা ধরেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ সারবিহীন, অর্থাৎ সার বাদে কিন্তু আমরা এই খামারটা অর্থাৎ এই বাগানটা ছোট্ট পরিসরে দিয়েছি। তো আপনারা যারা মুরগির খামারটা করবেন এবং যারা মুরগির খামার করেছেন, অবশ্যই যে লিটারটা হবে, মুরগির যে লিটারটা হবে ওইটা দিয়ে কিন্তু আপনারা এইভাবে ছোট্ট পরিসরে আপনারা কিন্তু ছোট্ট খামারটা বা ছোট্ট বাগানটা করতে পারবেন। তাই আলহামদুলিল্লাহ এই দেখেন আমাদের নিচে কিন্তু এই যে মরিচের যে ফুলটা সেটা কিন্তু আসতে শুরু করেছে। তো দেখুন এই সাইডে কিন্তু আমার শাকটাও আছে। তো এইভাবে মুরগির সঙ্গে সঙ্গে আপনারা সারবিহীন অর্থাৎ সার বাদে আমরা যদি ছোট পরিসরে খামারটাও কিন্তু করবে এবং আমরা কিন্তু সার বাদে এই ছোট্ট পরিসরে একটা বাগানও করতে পারবো। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।